NOMINEE RULES, নমিনি থাকলেও এক টাকা পাবেন না, জেনে নিন নমিনি সংক্রান্ত নিয়মকানুন। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি নমিনি থাকলেও আপনারা ব্যাংক থেকে এক টাকাও পাবেন না। কেন এরকম নিয়ম চালু হলো, চলুন আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি। সাধারণত যে কোনো আর্থিক বিনিয়োগের ক্ষেত্রে অর্থ বিনিয়োগকারী ব্যক্তি সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে বিনিয়োগ করার সময় একজন নমিনির নাম নির্ধারণ করে থাকেন। কোনো কারণে অর্থ বিনিয়োগকারীর ব্যক্তির মৃত্যু হলে তার বিনিয়োগ করা সমস্ত অর্থ পাওয়ার অধিকার থাকে নমিনির। তবে দু হাজার দশ সালে ছয় অক্টোবর সুপ্রিম কোর্টের তরফ থেকে নমিনি আধিকারিক নিয়ে এক গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করা হয়। সেক্ষেত্রে নির্দেশিকা দেওয়া হয়, নমিনি হলেই তিনি অর্থ বিনিয়োগকারী সমস্ত টাকা পাওয়ার যোগ্য বলে বিবেচিত হবে না, সেক্ষেত্রে বিনিয়োগকারীর উত্তরাধিকারীর অধিকারও থাকবে। সুপ্রিম কোর্টের এই রায়ের সূত্রপাত হয় আসলে রামচন্দ্র তলওয়াল নামক এক ব্যক্তি তার মায়ের ব্যাংক অ্যাকাউন্টের নমিনি হিসাবে সমস্ত টাকা পাওয়ার অধিকারকে কেন্দ্র করে। ওই ব্যক্তি মায়ের মৃত্যুর পর ব্যাংকের তরফ থেকে নমিনি হিসাবে তার অ্যাকাউন্টে সমস্ত টাকা ট্রান্সফার করে দেওয়া হয়। কিন্তু এই বিষয় নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন তার দাদা। তিনি দাবি করেন তার মায়ের উত্তরাধিকারী তিনিও, তাই এই টাকা পাওয়ার অধিকার তারও আছে। এই কেসের পর সুপ্রিম কোর্ট একটি গুরুত্বপূর্ণ রায়দান করেন, যাতে বলা হয় নমিনি হলেই সম্পূর্ণ অধিকার তার হয়ে যায় এমন নয়। ভারতীয় সমাজ ব্যবস্থা হিন্দু উত্তরাধিকারী আইন অনুসারে উত্তরাধিকারী সম্পত্তির মূল মালিকানা লাভ করেন। আজ এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদের জানাবো নমিনি কী এবং মৃত্যু ব্যক্তির অর্থের নমিনি আধিকারিক কতটুকু, মৃত ব্যক্তি সম্পত্তির ওপর নমিনির অধিকার কতটুকু, ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে লাইফ ইন্স্যুরেন্স, বিমা পরিকল্পনা ইত্যাদি সমস্ত কিছুতে অর্থ বিনিয়োগকারী ব্যক্তির একজন নমিনির নাম উল্লেখ করে রাখবেন, যাতে তার মৃত্যুর পর তারা কষ্ট করে সঞ্চয় করে রাখা টাকা নষ্ট না হয়, তার অধিকার নমিনি পান। তবে এক্ষেত্রে মাথায় রাখতে হয়, নমিনি সবসময় অর্থ বিনিয়োগকারী ব্যক্তির উত্তরাধিকারী নাও হতে পারে। যদি কোনো অর্থই ব্যক্তি তার একমাত্র সন্তানের নামে নমিনি করেন, তবে সেই সন্তান তার উত্তরাধিকারী নমিনি হিসাবে পরিণত হবে। তবে সন্তান থাকা সত্ত্বেও যদি অপর কোনো ব্যক্তিকে নমিনি হিসাবে নির্বাচন করা হয়, সেক্ষেত্রে নমিনি আইনত উত্তরাধিকারী নন। অর্থাৎ নমিনির প্রধান কাজ কোনো মৃত অর্থ বিনিয়োগকারীর ব্যক্তির অর্থ সংগ্রহ করে তার প্রকৃত উত্তরাধিকারী সেই বন্টন করে দেওয়া। উত্তরাধিকারীরা সূত্রে সেই অর্থের মালিকানা ভোগ করার অধিকারী নমিনি হতে পারেন না। যেহেতু নমিনির প্রধান কাজ অর্থ বিনিয়োগকারীর অর্থ সংগ্রহ করে আইনত উত্তরাধিকারীর মধ্যে বন্টন করে দেওয়া, ফলে নমিনি যে কোনো পরিচিত ব্যক্তি করা যেতে পারে, সেক্ষেত্রে নিজেদের সন্তানকে নমিনি করলে সরাসরি তারাই উত্তরাধিকারী পাবেন এবং অপর কোনো ব্যক্তিকে নমিনি করলে তিনি সেই টাকা সংগ্রহ করে প্রকৃত উত্তরাধিকারীর মধ্যে ভাগ করে দেবেন। আঠেরো বছরের নিচে কোনো নাবালিকা ও নমিনি হিসাবে যোগ্য হতে পারে, তবে সেক্ষেত্রে তার অভিভাবক হিসাবে কারোর নাম উল্লেখ করে যেতে হবে। শ্রীমতী সরাবতী ভার্সেস শ্রীমতী উষা দেবীর মধ্যে সুপ্রিম কোর্টে এমনই একটি নমিনি সংক্রান্ত বিষয়ে কেসে সুপ্রিম কোর্ট রায় দিয়েছিলেন, নমিনি হিসাবে শুধু ওই ব্যক্তির স্ত্রী নন, তার মাইনর উত্তরাধিকারী এবং তার অভিভাবক ও এই টাকা পাবেন। সেক্ষেত্রে ওই ব্যক্তির টাকাকে সুপ্রিম কোর্ট রায় অনুসারে তিন ভাগে ভাগ করে তিনজনের মধ্যে বন্টন করে দেওয়া হয়েছিল। নমিনির প্রকারভেদ সরকারের নিয়ম অনুসারে সাধারণত ক্লাস ওয়ান আইনত উত্তরাধিকারী হিসাবে ধরা হয়। এক বিধবা স্ত্রী, দুই ছেলে, তিন মেয়ে, চার মাকে। যদি কোনো ব্যক্তির ক্লাস আইনত উত্তরাধিকারী নন, তার ক্ষেত্রে ক্লাস টু আইনত উত্তরাধিকারী নমিনি হতে পারবেন। তারা হলেন ভাই, বোন, নাতি, নাতনি। এক্ষেত্রে কোনো ব্যক্তি যদি তার মৃত্যুর পর নির্দিষ্ট কোনো ব্যক্তিকেই তার টাকা দিয়ে যেতে চান, সেক্ষেত্রে একটি উইল করে রাখলে আইনি কোনো জটিলতায় জড়িয়ে পড়তে হবে না। নতুবা নমিনির টাকা পাওয়ার অধিকারকে কেন্দ্র করে প্রকৃত উত্তরাধিকারীদের দিক থেকে নানা ধরনের প্রতিরোধ আসতে পারে এবং যা পৌঁছে যেতে পারে আইন জটিলতা পর্যন্ত। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইবও করে দেবেন।